আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সুস্থ আছেন। আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে পেয়ে যাবেন নতুন নতুন চাকরি বিজ্ঞপ্তি এবং চাকরি সংক্রান্ত সকল খবর। আপনারা দেখতে পাচ্ছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয় পাঁচ নভেম্বর দু হাজার পঁচিশ। এখন দেখব প্রাথমিক শিক্ষা অধিদপ্তর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দিয়েছে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয় পাঁচ নভেম্বর দু হাজার পঁচিশ সালে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সহকারী শিক্ষক পদে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত করে অস্থায়ীভাবে। কোন কোন বিভাগের কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন? তবে এখানে বলা হয়েছে রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের সকল জেলা ও উপজেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখন দেখব পদের নাম, বেতন ক্রম, পদের সংখ্যা, বয়স সীমা এবং শিক্ষাগত যোগ্যতা। পদের নাম হবে সহকারী শিক্ষক। বেতন স্কেল হবে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। গ্রেড হবে তেরো। পদের সংখ্যা হবে দশ হাজার দুইশো উনিশটি। আবেদনকারীর বয়স, আপনি যদি আবেদন করেন আপনার বয়স কত হবে? তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স ন্যূনতম হবে ন্যূনতম ও সর্বোচ্চ বয়স সীমা হবে একুশ থেকে বত্রিশ বছর। এবং শিক্ষাগত যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা হবে স্নাতক বা স্নাতকোত্তর। পয়েন্ট থাকতে হবে চার পয়েন্টের যদি হয় তাহলে দুই দুই পয়েন্ট পঁচিশ এবং পাঁচ স্কেলের হলে থাকবে দুই পয়েন্ট আট। শিক্ষা জীবনে কোনো তৃতীয় স্তরের রেজাল্ট বা তৃতীয় স্তরের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। এখন দেখি কবে থেকে আবেদন শুরু হবে, আবেদনের ফি কত। আপনি যদি এই সহকারী শিক্ষক পদে একজন আগ্রহী প্রার্থী হয়ে থাকেন তাহলে আবেদন শুরু হবে আট নভেম্বর সকাল দশটা তিরিশ মিনিট হতে চলবে বিশ নভেম্বর একুশ নভেম্বর দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। এখানে আবেদনের লিঙ্কটি দেখতে পাচ্ছেন, আবেদনের লিঙ্কটি আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর আবেদন ফি হবে একশত বারো টাকা। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে পেয়ে যাবেন নতুন নতুন চাকরি বিজ্ঞপ্তি এবং চাকরি সংক্রান্ত সকল খবর। এই ছিল আজকের এই সহকারী শিক্ষক পদে প্রাথমিক বিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তিটি।